আমি একটা ঘটনা সংক্ষেপ বয়ান করব। হযরত মাওলানা আরশাদ মাদানী মাদ্দাজিল্লাহুল আলী বাংলাদেশে সফরে আসছেন, ওনার সাথে আমার সাক্ষাৎ হয়েছিল। সাক্ষাৎ উনি একটা কথা বলছেন যে আমি বাংলাদেশে আসার আগে বস্তি নিজামুদ্দিনে গেছি এবং মাওলানা সাদ সাহেবের সাথে আলোচনা করছে প্রায় পৌনে এক ঘন্টা। এই পৌনে এক ঘন্টা উনি একাই বয়ান করছে, আমি শুধু শুনছি ওনার বক্তব্য। ওনার বক্তব্যের শেষে আমি একটা প্রশ্ন করছি যে आप आप मेरे सिर्फ एक सवाल को जवाब दीजिए, यहाँ निज़ामुद्दीन में जो आकर रह चुके हैं ये सब छोड़कर आपको क्यों चले गए, आप इसकी जवाब दीजिए। মাওলানা সালমান সাহেব ওনার শ্বশুর বসা ছিল, উনি বলছে ये बात माकुल है। সাদ সাহেব কোনো উত্তর দেন নাই। এরপরে হযরত মাওলানা আরশাদ মাদানী মাদ্দাজিল্লাহুল আলী তিনি আমাকে যে মন্তব্যটা করছেন সেটা হলো ये आदमी जाहिल है, ये आलिम नहीं, ये आदमी जाहिल है। এই কথাটা সৈয়দ আরশাদ মাদানী মাদ্দাজিল্লাহ বলে গেছেন। তার বাস্তব প্রমাণ হলো ওনার বর্তমান যেসব কথাবার্তা আসতেছে এটা সব জাহেলের কথা, কোনো আলেমের কথা হইতে পারে না। এই জন্য কোনো অবস্থাতেই সাদ সাহেবকে মানা যাবে না, বরং আজকে মজমাজের সিদ্ধান্ত ওনার পক্ষ থেকে আসবে, এই সিদ্ধান্ত অনুসারে আমরা চলবো এবং বাংলাদেশে অন্য কোনো মতাদর্শ চলবে না। আল্লাহ পাক আমাদের আমল করার তৌফিক দান করুন।